নামাজের হার রুকুনের মধ্যে একটা শব্দ বলা হয় আল্লাহু আকবার, মানে আল্লাহ পাকের কিবরিয়াই, আল্লাহ পাকের মহানত্ব, আল্লাহ পাকের বড়ত্ব, আল্লাহ পাকের আজমত, আল্লাহ পাকের জালাল। এই যে দাঁড়ানোর অবস্থা দেখলেই বোঝা যাবে যে তুমি আল্লাহ পাকের আজমত তোমার মনের মধ্যে কতখানি। ধরো ভিক্ষুককে টাকা দিতে গেছে একজন, তাইলে সোজা হইয়া বসো, ভিক্ষুককে টাকা দিতে গেছে, তাইলে এই টাকা দেওয়ানের একটা সুরত আছে না, তাইলে এলো। আর কোন গুরুজনকে কোন একটা কিতাব দিতে গেছো, যে হুজুর বলছে কিতাবটা লও, তো তুমি কি তুমি কি ভিক্ষুককে যেভাবে দিছো এইভাবে দিতে পারবা? একটু বেশ কম হবে না? কেন বেশ কম হবে? ওই বেটা ভিক্ষা করে তার কি আছে, এক দিয়া দিলা। কিন্তু ওস্তাদকে যখন তার হাতে কোনো কিছু দিতে হবে, মা বাবার হাতে কোনো কিছু দিতে হবে, তখন তোমাকে একটু ভিন্ন রকম। এই ভিন্ন রকম হইল কেন? যেহেতু যাকে তুমি সামনে পাইতেছ তিনি ইজ্জতওয়ালা, তিনি ইজ্জতওয়ালা, এবং ইজ্জতের কম বেশ অনুসারে তোমার দাঁড়ানোর সিস্টেম, দেওয়ানের সিস্টেম, কথা বলনের সিস্টেম সব চেঞ্জ হয়ে যাবে না? তাইলে আল্লাহকে যদি কেউ হাজির নাজির জানলো যে আমি কার সামনে দাঁড়ানো, আল্লাহর সামনে, বলো না কার সামনে দাঁড়ানো? আল্লাহু হাজিরি, বলো না আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহেদি, আল্লাহু মাই। যে আল্লাহ বিল ইলমি ওয়াল কুদরতি, আমার সামনে আল্লাহ পাক বিদ্যমান, আমার পেছনে বিদ্যমান, আমার ডাইনে বিদ্যমান, আমার বামে বিদ্যমান, আমার উপরে বিদ্যমান, আমার নিচে বিদ্যমান, আমার বাইরে বিদ্যমান, আমার ভিতরে বিদ্যমান, যেদিকেই আমি খেয়াল করি কাকে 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 দেখা যায়? আইনামা তুয়াল্লু, পড়ো না, আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহু বিল ইলমি ওয়াল কুদরত। এই যে এই অনুভূতিটা থাকলেই তোমার দাঁড়ানোর স্ট্যান্ডার্ড চেঞ্জ হয়ে যায়। আর এই অনুভূতি না থাকলে কিরকম বিদ্যমান, হাজেরি, নাজেরি, শাহেদি, কিরকম বিদ্যমান, তিনি সব কিছু দেখেন। হযরত আলী ভাই বলেন সব কিছু দেখেন, সব কিছু শুনেন, সব কিছু বুঝেন, সব কিছু জানেন। জানেন, শুনেন, বুঝেন, দেখেন। কও, জানেন, শুনেন, বুঝেন, দেখেন। জানেন, শুনেন, বুঝেন, দেখেন। কয়টা শব্দ হইল? কি কি? মানে আল্লাহ যে হাজির, আল্লাহ পাক যে বিদ্যমান বিল ইলমি ওয়াল কুদরতি, এটা পুতুলের মতন নয়, বরং কিসের মতন? জানেন, শুনেন, বুঝেন, দেখেন। কি জানেন? আমার বর্তমান, আমার অতীত, আমার ভবিষ্যৎ, আমি কোথায় ছিলাম, আমি কোথায় আছি, আমি কোথায় যাব, আমি ইমানের সঙ্গে মৌত হবে না বেঈমানের সঙ্গে মৌত হবে, আমার ঠিকানা কি জান্নাত হবে না জাহান্নাম হবে, সব কিছু তিনি তার চোখের সামনে তিনি জানেন। কনা জানেন, শোনেন, বুঝেন, দেখেন। জানেন, শোনেন, বুঝেন, দেখেন। এই চারটা শব্দ হৃদয় অঙ্গম নামাজের সময় তোমার রাখতে হবে। তিনি বিদ্যমান, এটা থাকবে। আর কি থাকবে? জানেন, শুনেন, বুঝেন, দেখেন। জানেন, শুনেন, কি শুনেন? সুবহানাল্লাহ। তুমি মুখে যেটা কও এটাও তিনি শুনেন, মনে মনে যেটা ভাবনা ভাবো এটাও তিনি শুনেন। তুমি ভাবনা ভাবো, তোমার অঙ্গ প্রত্যঙ্গেরও ভাষা আছে, চোখের ভাষা আছে, কানের ভাষা আছে, বডি ল্যাঙ্গুয়েজ বলা হয় এটা। কি বলা হয়? Body language. আল্লাহ পাক সব কিছু শুনেন, সুবহানাল্লাহ। ব্যক্তটাও শুনেন, অব্যক্তটাও শুনেন, সুবহানাল্লাহ। সব কিছু দেখেন, মানে কোনো কিছু তার আড়ালে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।